ডক্টর শফিকুর রহমানের অবমাননাকর মন্তব্যের জন্য প্রচলিত ফৌজদারি ও সাইবার আইনে দ্রুত বিচার নিশ্চিত করা, নারী সমাজকে হেয় করার দায়ে তাকে অবিলম্বে প্রকাশ্যে ও নিঃশর্ত ক্ষমা চাইতে বাধ্য করা। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং দলটির শীর্ষ নেতৃবৃন্দ বিভিন্ন সময়, যেমন আল জাজিরায় দেওয়া সাক্ষাৎকার ও দলীয় দলিলে উল্লেখ করেছেন যে কোনো নারী রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি বা কোনো সংস্থার প্রধান হতে পারবে না। এছাড়া জামায়াতে ইসলামী বাংলাদেশের এটা ঘোষিত নীতিও। এই অবস্থান সংবিধানের অনুচ্ছেদ 27 ও 28-এর সরাসরি লঙ্ঘন। আরপিও অনুযায়ী কোনো দল যদি সংবিধানের মৌলিক কাঠামোর লিঙ্গ সমতা বিরুদ্ধে অবস্থান নেয়, তবে সে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিলযোগ্য। রাষ্ট্র পরিচালনায় নারীদের অংশগ্রহণের অধিকার কেড়ে নেওয়া একটি চরম অসাংবিধানিক আদর্শ। 4, সুনির্দিষ্ট অভিযোগ। সম্প্রতি ডক্টর শফিকুর রহমান কর্তৃক নারীদের উদ্দেশ্যে প্রস্টিটিউট বা পতিতা শব্দ ব্যবহার এবং নারী নেতৃত্ব নিয়ে তাদের দলগত বিদ্বেষমূলক অবস্থান কেবল ব্যক্তিগত আক্রমণ নয়, বরং এটি বাংলাদেশের সমগ্র নারী সমাজের সাংবিধানিক অধিকার ও সম্ভ্রমের উপর সুপরিকল্পিত আঘাত। 5, আমাদের আইনি দাবি ও প্রত্যাশা। নারী সম্মান ও সাংবিধানিক অধিকার কোনো রাজনৈতিক আপোষের বিষয় হতে পারে না। এমতাবস্থায় আমরা নিম্নোক্ত দাবিগুলো উত্থাপন করছি। নিবন্ধন বাতিল ও পর্যালোচনা। সংবিধান ও আরপিওর শর্ত লঙ্ঘনের দায়ে বাংলাদেশ জামাতে ইসলামীর রাজনৈতিক নিবন্ধন বাতিলের বিষয়টি খতিয়ে দেখে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা। আইনগত ব্যবস্থা। ডক্টর শফিকুর রহমানের অবমাননাকর মন্তব্যের জন্য প্রচলিত ফৌজদারি ও সাইবার আইনে দ্রুত বিচার নিশ্চিত করা। প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা। নারী সমাজকে হেয় করার দায়ে তাকে অবিলম্বে প্রকাশ্যে ও নিঃশর্ত ক্ষমা চাইতে বাধ্য করা। জিরো টলারেন্স নীতি। নারী বিদ্বেষমূলক বক্তব্যের বিরুদ্ধে রাষ্ট্রকে কঠোর আইনগত অবস্থান গ্রহণ করতে হবে। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের আইনের শাসন সবার জন্য সমানভাবে বলবৎ থাকতে হবে। আমরা আপনার নেতৃত্বে এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি, সদয় বিবেচনার এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের প্রত্যাশায়। বিনীত নিবেদক নীলা ইসরাফিল, আহ্বায়ক, সচেতন নাগরিক সমাজ, এবং আমি সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে সদস্য সচিব রুবায়েত ফাতেমা তনি।
শুরু করে দিচ্ছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, উনি নারীদেরকে নিয়ে যে কটূক্তি মন্তব্য করেছেন, এর ফলে বাংলাদেশ এখন উত্তাল। সেটা হচ্ছে, তিনি তাদের যে দলীয় গঠনতন্ত্র, গঠনতন্ত্র বলা হয়েছে নারী ক্ষমতা নিষিদ্ধ, তাদের আমির হতে পারবে না, কোনো রাষ্ট্রপ্রধান হতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না, রাষ্ট্র কোনো সংস্থার প্রধান হতে পারবে না। এটা তাদের গণতন্ত্রই আছে, গঠনতন্ত্রে আছে। তো তারা এই গঠনতন্ত্র বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংঘর্ষ। যেমন তারা কদিন আগে তিনি এক টুইটারে বলেছিলেন কি যে নারীরা যারা কর্মজীবী তারা প্রস্টেট, মানে তারা বেশ্যা। এটা এই কথা বলার কারণে তাদের অনেকটা ক্ষতি হয়েছে। কিন্তু তিনি পরে বললেন কি যে আমার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে। তো এখানে না হয় মোবাইলে না হয় মিথ্যা কথা বলে ফেললেন যে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। কিন্তু আল জাজিরার যে সাংবাদিক কাছে যে বক্তব্য দিলেন সেখানে সেটা তো একই কথা। তাহলে সেখানে কি হ্যাক হয়েছিল না? তাহলে আপনাদের উদ্দেশ্য এটাই যে নারীকে আবার বলছে কি তারা যদি ক্ষমতায় আসে তো 5 ঘন্টার বেশি কাজ করতে দেওয়া হবে না। 5 ঘন্টার বেশি কাজ করতে দেওয়া হবে না, এটা উদ্দেশ্য প্রণোদিত কথা। উদ্দেশ্যটা আসতেছি, উনি 5 ঘন্টা যদি কোনো লোককে কোনো জায়গায় কাজে রাখবে? 5 ঘন্টা কাজ করলে কোনো কোম্পানি চলবে, কোনো সরকারি প্রতিষ্ঠান চলবে, কোনো কিছু চলবে? চলবে না। তাহলে এটার অর্থ হচ্ছে নারীকে ঘরে যখন 5 ঘন্টা কাজের কথা বলবেন তখন নারীকে কাজে কেউ নিবে না, তখন তাকে বাধ্য হয়ে ঘরে বসে থাকতে হবে। তো ঘরে বসে থাকলে কি হবে? ওই আফগানিস্তানের মতো সারাদিন ঘরে বসে থাকতে হবে। আর মেয়েদের উপরে আফগানিস্তানের নতুন এক আইন বেরিয়েছে যে তাদের স্ত্রীদের প্রতি এমনভাবে প্রহার করতে পারবে, মারতে মারতে হাড্ডি গুড্ডি ভাঙ্গার আগ পর্যন্ত তাকে মারতেই পারবে, রক্তাক্ত হওয়ার আগ পর্যন্ত তাকে মারতেই পারবে, তার কোনো অপরাধ হবে না। তো ওই পর্যায়ে নেওয়ার চিন্তাধারা। তখন যেমন মনে করেন যদি রাষ্ট্রপ্রধান মহিলা হয় তাহলে হারাম, ওই রাষ্ট্রপতি হলে হারাম, কোনো সংস্থার প্রধান হলে হারাম, তার নারী নেতৃত্ব হারাম। তাহলে এই যে তন্নি যে দাবি নিয়ে এসেছে, ডক্টর শফিকুর রহমান নারীদেরকে কটূক্তি করেছেন, নারীদেরকে অপমানমূলক সূচক কথা বলেছেন, এ কথাটা 100% কারেক্ট। তার এই দাবি গ্রহণযোগ্য। এটা অবশ্যই আইনের মাধ্যমে মোকাবেলা করবেন। কেউ যদি পারেন আইনের মাধ্যমে মোকাবেলা করেন, কিন্তু তন্নির ব্যক্তিগত বিষয় নিয়ে এই দেখবেন জামাতেরা উঠে ফেরে লেগে যাবে, যা খুশি তাই উত্তম মাধ্যম কথা বলতেই থাকবে। কিন্তু যদি পারেন আইনের মধ্যে মোকাবেলা করেন, আমারও দাবি যে জামাতের নিবন্ধন বাতিল করা হোক, কারণ সংসদের জাতীয় সংসদের যে 27 এবং 28 অনুচ্ছেদ, আমাদের যে সংবিধান, সংবিধানের 27 এবং 28 অনুচ্ছেদে বলা হয়েছে লিঙ্গ সমতা যদি কেউ বিরোধিতা করে তাহলে তার <clears throat> নিবন্ধন বাতিলযোগ্য। তাহলে সংবিধান অনুযায়ী তার নিবন্ধন বাতিলযোগ্য, বাতিল হতে পারে। তাহলে এটাকে ভিত্তি করেই তারা হাইকোর্টে রিট করেছে। যারা সংবিধান জানে তারা সংবিধান বুঝে কথা বলবেন।